আসসালামু আলাইকুম। যারা ফ্রিল্যান্সিং করেন, email marketing করেন, তাদের কিন্তু দেখা যায় একই সাথে হাজার হাজার ইমেলের প্রয়োজন হয়, কিন্তু একটা একটা করে ইমেল কালেক্ট করতে গেলে অনেক সময় লাগে। এবং যারা ডাটা এন্ট্রি করেন অথবা lead generation করেন তাদেরও কিন্তু ইমেল কালেক্ট করতে হয়। তো আজকের ভিডিওটিতে দেখাবো কিভাবে হচ্ছে এক ক্লিকে হাজার হাজার এবং টার্গেটেড লোকেশন এবং টার্গেটেড নিশ নিয়ে কিভাবে হাজার হাজার ইমেল কালেক্ট করতে পারবেন সেই প্রসেসটি। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আমরা নতুন কিছু শিখতে চলেছি। তো আপনারা দেখতে পারতেছেন আমি স্ক্রিনের মধ্যে হচ্ছে লিখব। প্রথমে হচ্ছে ইমেল, হাজার হাজার ইমেল কালেক্ট করার জন্য আমাদেরকে একটি এক্সট্রাক্টর, একটি টুলস লাগবে, এক্সটেনশন লাগবে, সেটা হচ্ছে email extractor. তো আপনারা email extractor লিখে সার্চ করবেন। email extractor লিখে সার্চ করার পর প্রথম যে আসবে ওয়েবসাইটটি সেটা ওপেন করবেন। এটা ওপেন করার পর দেখতে পারতেছেন email extractor অলরেডি তিন লক্ষ ইউজার রয়েছে। তো আপনারা কি করবেন, এই এক্সট্রাক্টরটা এখানে আপনার ক্রোমের সাথে কি করবেন, অ্যাড করে নেবেন। তো অ্যাড প্রসেসটা দেখাচ্ছি, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো দেখতে পারতেছেন আমার কিন্তু এখানে চলে আসছে। তারপর এটাকে কি করব, পিন করে দেব। তো আমার কিন্তু অর্ধেক কাজ শেষ। তো এখন কথা হচ্ছে আপনাদেরকে আমি একটি সূত্র দিব। সূত্রটি হচ্ছে যে এটি, যে আপনারা অ্যাট the rate দুই সাইডে হচ্ছে আপনাদের ইনভার্টেড কমা দিতে হবে, at the rate Gmail dot com লিখতে হবে, পুনরায় ইনভার্টেড কমা, আবার ইনভার্টেড কমা দিয়ে কান্ট্রি নেম দিতে হবে এবং আপনি যে টাইপের অর্থাৎ কার ওয়াশ অথবা যে ক্যাটাগরি রিলেটেড আপনি হচ্ছে ইমেল কালেক্ট করতেছেন সেই টাইপটা লিখবেন। তো আমি জাস্ট এটা কপি করব। কপি করার পর হচ্ছে আমার ব্রাউজারে এটা নিয়ে পেস্ট করব। পেস্ট করার পর জাস্ট এখানে কান্ট্রি নেমটা চেঞ্জ করে এখানে ইউএসএ কান্ট্রি নেম দিয়ে দিব। তো ইউএসএ কান্ট্রি নেম দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে টাইপের মধ্যে আপনারা কি টাইপের মধ্যে ইউএসএ কান্ট্রিতে আমি লিখলাম এখানে ফুড, ফুড ফুড দেওয়ার পর আমি এটাকে এন্টার করে দেব। তো এন্টার করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, এখানে কিন্তু অলরেডি ইলেভেন অর্থাৎ এগারোটি ইমেল কিন্তু আমার ওটু কালেক্ট হয়ে গেছে। তো আমি যত নিচের দিকে যাব তত কিন্তু আমার বাড়বে। তো আমি যদি এখান থেকে হচ্ছে টপে যাই তাহলে কিন্তু এখানে ধীরে ধীরে আরও বাড়বে। তো আপনারা চাইলে এখানে কিন্তু ইউএসএ ফুড দিয়ে এবং হচ্ছে কার ওয়াশ, তো এখানে দিতে পারেন কার ওয়াশ। তো এটা দিলে কিন্তু আপনাদের ইমেল কিন্তু আরও বাড়বে। তো আপনারা যত নিচে যাবেন ততই কিন্তু আপনাদের ইমেলগুলো আসবে। অলরেডি দেখতে পাচ্ছেন বারোটি। তো আপনারা এভাবে কিন্তু এই সূত্রটি ব্যবহার করে আপনারা কিন্তু টার্গেটেড লোকেশন এবং টার্গেটেড নিশ দিয়ে কিন্তু হাজার হাজার ইমেল কালেক্ট করতে পারবেন। তো এখান থেকে তারপরে আপনারা কি করবেন, এখানে সবগুলো কপি করে নিলে সবগুলো ইমেল কিন্তু অটো কালেক্ট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু এই টুলসটার মাধ্যমে কিন্তু আপনারা চাইলে হাজার হাজার ইমেল কালেক্ট করতে পারবেন email marketing করার জন্য, lead generation বা ডাটা এন্ট্রির জন্য। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।